বুবলি তো দাবি করেছে মোবাইলে রেজিস্ট্রি বিয়ে হয়েছে তাদের।
তো ও দেখা কাবিন দেখা দেখা না কেন?
ঢাকাই চলচ্চিত্রের শীর্ষ নায়ক শাকিব খান ও শবনম বুবলীর বিয়েই হয়নি বলে বিস্ফোরক মন্তব্য করেছেন চলচ্চিত্র পরিচালক, প্রযোজক ও শাকিবের বন্ধু মোহাম্মদ ইকবাল। সম্প্রতি একটি সাক্ষাৎকারে এমনটাই বলেছেন তিনি।
শাকিব তো অস্বীকার করেনি যে বিয়ে করেনি, এটা তো বলে
আমার কাছে অস্বীকার করছে।
এবং সেই সাথে এও জানান, বুবলীর অন্তঃসত্ত্বার খবরটিও সে সময় গোপন রেখেছিলেন তিনি। ইকবাল বলেন, শাকিব খান ও বুবলীর বিয়েই হয়নি। শাকিব নিজেই আমাকে একাধিকবার এই কথা বলেছেন।
যে শাকিব বুবলির বিয়ে হয়নি।
আমি তো প্রথম দিনই বলছি, একজনের মধ্যে আমাকে নিজে শাকিব নিজে বলছে, একবার না একশো বার বলছে আমারে।
তবে বুবলি বলেছেন তাদের কাবিন হয়েছে। আমি বুবলিকে বলেছি, কাবিন হলে তোমাদের কাবিননামা দেখাও। সে কাবিননামা দেখাতে পারেনি। বীর সিনেমায় শুটিংয়ের কথা উল্লেখ করে ইকবাল বলেন, যখন বীর সিনেমার আইটেম গানের শুটিং হয় তখন আমি ক্যামেরাম্যানকে বলেছিলাম ক্যামেরা যেন বুবলির পেট পর্যন্ত না যায়, বুক থেকে মাথার উপরে থাকে। আসলে আমি সবই জানতাম, কিন্তু এসব নিয়ে কখনো কথা বলতাম না। ইকবাল আরও বলেন, শাকিব যখন আমাকে বুবলির বিষয়টা জানায় তখন আমি তাকে বলি, তুমি কাজটি ঠিক করনি, আমি সঠিক ছিলাম। যদি শাকিব এমন কিছু না করতো তাহলে তাকে আজ এমন সিচুয়েশনের মধ্যে পড়তে হতো না। শাকিব খানের হাত ধরে সিনেমা জগতে পা রাখেন চিত্রনায়িকা শবনম বুবলি, তাও আবার একসঙ্গে দুই সিনেমা দিয়ে। শাকিব বুবলি জুটি মোট বারোটি সিনেমায় অভিনয় করেন। দু হাজার উনিশ সালে বীর সিনেমার শুটিং শুরু করেন শাকিব খান ও বুবলি। ওই সময় কথা রোটে অন্তঃসত্ত্বা বুবলি, আর বিয়ের গুঞ্জনে আসে শাকিব খানের নাম। কড়া নিরাপত্তার মধ্য দিয়ে শেষ হয় বীরের শুটিং। এরপর আড়ালে চলে যান বুবলি। দু হাজার বাইশ সালের ত্রিশ সেপ্টেম্বর বিয়ের খবর প্রকাশ্যে আনেন বুবলি। তিনি জানান, দু হাজার আঠারো সালের বিশ জুলাই বিয়ে করেন শাকিব বুবলি, আর তাদের একমাত্র সন্তান শেহজাদ খান বীরের জন্ম দু হাজার বিশ সালের একুশে মার্চ। যদিও বর্তমানে এই জুটির সম্পর্ক ভালো নেই, থাকছেনও আলাদা। বুবলির দাবি, শাকিবের সঙ্গে এখনও বিচ্ছেদ হয়নি তার। তবে শাকিব খান এ ব্যাপারে চুপ করে আছেন সন্তানের কথা চিন্তা করে। এদিকে নতুন গুঞ্জন ছড়িয়েছে ঢালিউডে। শোনা যাচ্ছে শাকিব খান তিন নম্বর বিয়ে করতে যাচ্ছেন। তো প্রিয় দর্শক, এ বিষয়ে আপনি কি ভাবছেন জানিয়ে দিন কমেন্টে। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন CINE NEWS বাংলা।